প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এই বাংলার প্রতিটি গ্রাম যেন আলাদা আলাদাভাবে সজ্জিত। আজকের ভিডিওতে আমি ঘুরে দেখেছি sreepur উপজেলার একটি সুন্দর ইউনিয়ন kaorid ইউনিয়নের প্রাচীন স্থাপত্য স্থাপনাগুলো, ঐতিহ্যবাহী মাটির ঘর ও বিস্তৃত শস্যভূমি। এছাড়াও আমি দেখেছি এই গ্রাম বাংলার মানুষের গ্রামীণ জীবনযাত্রা। কাওরাইদ ইউনিয়ন গাজীপুর জেলার sreepur উপজেলার একেবারে শেষ প্রান্তে এই ইউনিয়নটি অবস্থিত। এর উত্তরে রয়েছে ময়মনসিংহের গফরগাঁও উপজেলার শেষ প্রান্ত গয়েশপুর বাজার। উত্তর পশ্চিমে রয়েছে ভালুকা উপজেলার রাজু ইউনিয়ন। এছাড়া দক্ষিণ পশ্চিমে বিদায় এবং দক্ষিণে রয়েছে বর্মি ইউনিয়নের সীমানা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইতিহাস, ঐতিহ্য, প্রাচীন স্থাপনাগুলো খুঁজতে বেরিয়েছি আমরা। ভ্রমণের আজকে তালিকায় আমরা আছি গাজীপুর জেলার sreepur উপজেলার সুন্দরতম একটা ইউনিয়ন কাওরাইদ ইউনিয়নে।
ছয় বর্গমাইলের এই কাওরাইদ ইউনিয়নে বসবাস করে প্রায় চুরানব্বই হাজার মানুষ।
দর্শক, এটি হচ্ছে কাওরাইদ ইউনিয়নের একমাত্র railway station, Kaorid railway station. ইংরেজ শাসনামলে বাংলাদেশ থেকে বাংলাদেশে উৎপাদিত কাঁচা পাট ইন্ডিয়ার কলকাতায় রপ্তানির জন্য তখনকার ব্রিটিশরা এই রেল লাইনটি স্থাপন করেন। এই রেল লাইনের স্টেশন হিসেবে কাওরাইদ রেলওয়ে স্টেশনটি নির্মাণ করা হয়।
এই ইউনিয়নের অন্যতম যাতায়াত মাধ্যম হচ্ছে ট্রেন। অল্প টাকায় অধিক দূরত্বে নিরাপদ ও আরামদায়ক ভ্রমণের জন্য সবার পছন্দের তালিকায় ট্রেন যাত্রা। আজ থেকে পঞ্চাশ বছর আগেও এখানকার মানুষের একমাত্র যাতায়াত মাধ্যম ছিল এই ট্রেন স্টেশনে ট্রেন গাড়িগুলো।
একটা সময় অনেক জমজমাট ছিল এই রেলওয়ে স্টেশনটি। এখন বর্তমানে যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত হয়েছে। তারা অল্প সময়ে বেশি দূরত্বে ভ্রমণের জন্য তারা বিভিন্ন যানবাহন ব্যবহার করে। কিন্তু একটা সময় এই রেলওয়ে স্টেশনে যে রেলগাড়িগুলো ছিল সেটি ছিল প্রধান যোগাযোগ ব্যবস্থার মাধ্যম। যে ফলগুলো রয়েছে, এই ফলগুলো কিন্তু এখানকার গ্রাম থেকে তারা কালেক্ট করেছে এবং এগুলো তারা ঢাকায় নিয়ে যাবে, ঢাকা ঢাকার বিভিন্ন জায়গায় তারা বিক্রি করবে। এখানে যদি একজন চাচার সাথে আমরা একটু কথা বলি। চাচা, এগুলো কোথা থেকে নিছেন আপনারা? কিনছেন গ্রামে থেকে কিনছেন?
যেহেতু এই এলাকার আশেপাশে অনেক বাজারিয়া বন ছিল, তাই এখানকার গরিব মানুষগুলো জঙ্গল থেকে কাঠ কেটে এনে ছোট ছোট আটি করে স্টেশনে নিয়ে আসতো। আর দিন শেষে সব মালামালগুলো মালগাড়ি দিয়ে ঢাকায় নিয়ে যেত এবং বিক্রি করে যে অর্থ পেত তা দিয়ে তারা জীবন ধারণ করত। এই ইউনিয়নের অধিকাংশ মানুষই কৃষি নির্ভর। তাদের প্রধান অর্থকরী ফসল ধান।
এছাড়া এই ইউনিয়নের পাশ দিয়ে বয়ে গেছে দুটি নদী। নদী দুটির নাম হচ্ছে সুতিয়া নদী আর অন্যটির নাম হচ্ছে মাটিকাটা নদী। সুতিয়া নদীতে ইউনিয়নটির পাশ দিয়ে বয়ে গিয়ে ব্রহ্মপুত্র নদীর সাথে মিলিত হয়েছে।
দর্শক, আমি এখন আছি আমাদের কাওরাইদ ইউনিয়নের পাশ দিয়ে বয়ে যাওয়া সুতিয়া নদীর তীরে। আর দেখতে পাচ্ছেন এই নদীটি আমাদের গাজীপুর জেলা এবং ময়মনসিংহ জেলাকে আলাদা করেছে। এর এক পাশে হচ্ছে আমাদের গাজীপুর জেলা কাওরাইদ ইউনিয়নের শেষ প্রান্ত, আর অপর পাশে হচ্ছে পাগলা থানার গয়েশপুর বাজার। এই সুতিয়া নদীটি এখানকার দুপারে মানুষকে বিভক্ত করলেও এই ব্রিজটি দুই মাস দুই পারে মানুষকে এক সুতোয় আবদ্ধ করে রেখেছে। প্রায়
এছাড়াও এখানে রয়েছে ছোট বড় অনেক বিল, ঝিল, অনেক খাল। জেলেরা এই নদী ও খাল থেকে প্রতিদিন মাছ ধরে তারা জীবিকা নির্বাহ করে। এছাড়াও তারা পাট, গম, আলু সহ বিভিন্ন শাকসবজি চাষাবাদ করে এই নদীর আশেপাশে। তাদের উৎপাদিত ফসল নিজের চাহিদা মিটিয়ে বিভিন্ন হাটে বিক্রি করে। ইউনিয়নের সাপ্তাহিক হাটগুলোর মধ্যে রয়েছে কাশিমপুর বাজার, ধামলি বাজার, বন্দিঘাট বাজার এবং ঐতিহ্যবাহী এই কাওরাইদ বাজার। কয়েকশো বছরের পুরনো এই কাওরাইদ বাজারটি সুতিয়া নদীর ধারে রেল লাইনের উপর গড়ে উঠেছে। সপ্তাহে দুই দিন রবি ও বৃহস্পতিবার বিকালবেলা এই হাটটি বসে। আশেপাশে গ্রাম ও ইউনিয়ন থেকে দলে দলে মানুষ আসে সাপ্তাহিক এই হাটে। দর্শক দেখতে পাচ্ছেন কেউ আসছেন লাউ নিয়ে, কেউ আসছেন বা সবজি নিয়ে, কেউ আসছেন কলা নিয়ে, আবার কেউ বসে আছেন দা কাচির পসরা। এই কাওরাইদ ইউনিয়নটির নাম ডাক সবচেয়ে বেশি প্রচলিত হয়েছে শুধুমাত্র তার প্রাচীন স্থাপনাগুলোর জন্য। তার মধ্যে অন্যতম হচ্ছে এই ব্রহ্ম মন্দির। কয়েকশো বছরের পুরনো এই ব্রহ্ম মন্দিরটি এখনো তার ইতিহাস বয়ে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। দর্শক, অনেক কারুকাজ খচিত রয়েছে এই ব্রহ্ম মন্দিরে। একটা সময় এখানে অনেক পুজো অর্চনা করা হতো, কিন্তু কালক্রমে এখন তেমন একটি হয় না। এছাড়া ব্রহ্ম মন্দিরের পাশে কয়েকজন বিখ্যাত মনীষীদের নামফলক রয়েছে। চলুন আমরা এই নামফলকগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এক পাশে নদী আর অন্য পাশে সোনালী ফসল, এর মধ্যে দিয়ে আঁকা বাঁকা রাস্তায় আমরা যাচ্ছি। আসলে একটা স্বর্গীয় অনুভূতি।
নদীর আশেপাশের মানুষগুলোর জীবনযাত্রা একেবারে সাদাসিধে। আমাদের ভ্রমণ যাত্রা দুপুর গড়িয়ে বিকালে পদার্পণ করছে। মানুষের কোলাহল থেকে একটু দূরে এখন আমরা। আমার শরীরে কিন্তু এখন বিকেলে হিমেল হাওয়া বইছে, সূর্যটাও আস্তে আস্তে রক্তিম সাজে সাজছে। এরকম জায়গায় একটু সময় কাটাতে আসলে ভাগ্যের বিষয়। এই ইউনিয়নে কয়েকটি প্রাইমারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় রয়েছে, কিন্তু কোনো কলেজ নেই। বিদ্যালয়গুলো হলো কাওরাইদ কালীনারায়ণ উচ্চ বিদ্যালয়, এছাড়া আরো কয়েকটি উচ্চ বিদ্যালয় রয়েছে। গ্রামের ঐতিহ্য হলো এই মাটির বাড়ি। হাজার বছর ধরে গ্রামের মানুষগুলো বসবাস করার জন্য মাটির ঘর তৈরি করেছে। দেখুন কতটা সুন্দর এই মাটির ঘর।
দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি ঐতিহ্যবাহী মাটির ঘর। আজ থেকে পঞ্চাশ বছর আগে প্রতিটা এলাকায় এরকম মাটির ঘর থাকলেও এখন কালক্রমে সেগুলো বিলীন হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন দুপাট্টা এই ঘরটি এখন শুধু কালের সাক্ষী হয়ে রয়েছে। আর দেখেন, আপনাদেরকে একটু দেখায়, উপরে যে পাটটা, এই পাটে কিন্তু শুধুমাত্র কাঠ এবং তাল গাছের কাঠে ব্যবহার করা হয়েছে।
এখন আর সেইভাবে মাটির ঘরগুলো খুব বেশি দেখা যায় না। প্রিয় দর্শক, আমি আমার ভিডিওতে গ্রামের জীবনের প্রতিচ্ছবিগুলো তুলে ধরার চেষ্টা করি। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা সময় এই পুরো এলাকায় মাটির ঘর বিস্তৃত ছিল, কিন্তু কালক্রমে এখানে বিভিন্ন ইট পাথরের দেওয়াল তৈরি করার ফলে মাটির ঘরগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তবে আমি এখন যে বাড়িটির সামনে দাঁড়িয়ে রয়েছি, বাড়িটি অত্যন্ত সুন্দর এবং অনেকটা পুরাতন একটি মাটির ঘর।
প্রিয় দর্শক, আমি এখন আছি কাওরাইদ ইউনিয়নের ধামলো চৌরাস্তা বাজারে। এই বাজারটি সপ্তাহে চার দিনই বসে। এখানকার যে স্থানীয় মানুষগুলো তাদের উৎপাদিত বিভিন্ন ফল সবজি তারা এই বাজারে নিয়ে আসেন। এটি একেবারে একেবারে অত্যন্ত একটি গ্রাম। আর বাজারে এই রাস্তাটি চলে গেছে একবারে শিমুলতলা, এবং এই পাশ দিয়ে চলে গেছে বলদিঘাট বাজার। আর এদিক দিয়ে সামন দিয়ে যদি আপনাদের বলি, ওটি হচ্ছে ওখানে একটি নদী আছে, সেই নদীর পাড়ে চলে গেছে। চাচা, কিরকম আছেন আপনি? আছি ভালোই। এদিকে আপনার গাছের কলাই কত করে বিক্রি করতেছেন? তিরিশ টাকা করে। দর্শক, এই যে কলাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু তার বাড়ির আনাচে কানাচে কিন্তু উৎপাদিত। এখানকার যে ফসলগুলো সবগুলো আপনি টাটকা পাবেন।
প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে ভিডিওর একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। এই প্রাণবন্ত প্রকৃতির মায়া ছেড়ে কি যেতে মন চায়? কখনো মন চায় না, কিন্তু প্রকৃতির নিয়মে আমাদের চলে যেতে হচ্ছে।
তবে ফিরে আসবো আবার কোনো বাবুই পাখির বাসার বড় তাল গাছটির নিচে নিচ থেকে অথবা দল বেঁধে উড়ে যাওয়া বকগুলোর নিচে শাপলা ফুলের বিলের মাছ থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।